Learn philosophy with A W O L.
আজকে আমাদের আলোচনার বিষয় হলো স্পিনোজার দ্রব্য সম্পর্কিত মতবাদ। স্পিনোজা তার যে আলোচনা শুরু করেন দ্রব্য সম্পর্কিত মতবাদ, এই আলোচনায় তিনি সাধারণত ডেকার্টের মতবাদকে খণ্ডন করে তিনি তার এই আলোচনাটা শুরু করেছেন। তো তিনি আধুনিক দর্শনে আমরা বিভিন্ন দার্শনিকের দ্রব্য সম্পর্কিত মতবাদ দেখলেও আমরা স্পিনোজার দ্রব্য সম্পর্কিত মতবাদটা একটু আলাদাভাবে দেখি, কারণ তার এই মতবাদটা একটু ইস্টাবলিশড মতবাদ হিসেবে উল্লেখ্য। এবং তিনি তার এই আলোচনাটা করেন দ্রব্য সম্পর্কিত মতবাদ তিনি ইথিক্স গ্রন্থে তিনি আলোচনা করেছেন এবং তাছাড়াও তার বিখ্যাত কিছু গ্রন্থ রয়েছে যেমন কজিটা মেটা মেটাফিজিকা এবং A Treatise of on Religion and the State, এগুলো তার বিখ্যাত গ্রন্থ। এবং তার একটা বিখ্যাত উক্তি আছে যে God is everything and everything is in God, এটা তার বিখ্যাত উক্তি। এবং সব কিছুতে তিনি ঈশ্বরকে স্বীকার করেন বিধায় তাকে প্যান্থিইজম বা সর্বেশ্বরবাদী দার্শনিক হিসেবে চিহ্নিত করা হয়। তো এখন আমাদের আলোচনার বিষয় যে দ্রব্যটা কি। তার মতে হলো যে দ্রব্য তাই যার অস্তিত্বের জন্য অন্য কোনো কিছুর ওপর নির্ভরশীল হতে হয় না এবং যাকে বুঝতে গেলে বা তার ধারণা সম্পর্কে জানতে গেলে অন্য কোনো ধারণার প্রয়োজন হয় না। এটা হলো যে তার দ্রব্যর মূল কথা। এবং তিনি সাধারণত দ্রব্যকে স্বনির্ভর এবং স্ববিরোধী স্ববোধগম্য বলেছেন। এবং অন্যদিকে আমরা যদি ডেকার্টকে দেখি তাহলে ডেকার্টও দ্রব্য সম্পর্কে মতবাদ দেখেন, কিন্তু ডেকার্টের সাথে একটু পার্থক্য দেখা যায়। সেখানে ডেকার্ট স্বীকার করেন যে দ্রব্য হলো যে স্বনির্ভর এবং নিজ গুণের আধার বা গুণের আধার বলেন, সেটা হলো যে দ্রব্য সম্পর্কে ডেকার্ট। সো ডেকার্টের আলোচনার বিষয় না আমাদের, আমাদের বিষয় যে স্পিনোজা বলছেন যে দ্রব্য হলো যে স্বনির্ভর এবং স্ববোধগম্য, স্ববোধগম্য। এই জন্য তিনি বলছেন যে God is the only one substance বা দ্রব্য, এবং তিনি একমাত্র ঈশ্বরকেই দ্রব্য হিসেবে স্বীকার করেছেন। এবং স্বনির্ভর এবং স্ববোধগম্য বলতে সাধারণত তিনি বলেছেন এগুলো হলো যে দ্রব্যের লক্ষণ। এবং তার যদি আমরা আলোচনা দেখি তাহলে আমরা দেখব যে তিনি যে ঈশ্বরকে চূড়ান্ত যে দ্রব্য বলছেন যে God is the only one substance, এখানে তিনি বলেন যে আমরা সাধারণত ঈশ্বরের দুইটা গুণ সম্পর্কে জানতে পারি বা যেটা আমাদের ধারণার মধ্যে আসে সেটা হলো যে attributes, two attributes we we would like to know about this, like one is that extension, second is that thinking. মানে একটা হলো চিন্তন আর একটা বিস্তৃতি। আমরা চিন্তনকে বলছি মন এবং হলো যে এক্সটেনশনকে আমরা বলছি বা বিস্তৃতিকে বলছি হলো যে দেহ বা বডি, এটা বলছেন তিনি। এবং আমরা এই দুই গুণ সম্পর্কে জানতে পারি। এই হলো যে স্পিনোজার তার যে দ্রব্য সম্পর্কিত মতবাদ, এই দ্রব্য সম্পর্কিত মতবাদের হোল আইডিয়াস। সো এখন আমরা যদি তার দ্রব্যকে ব্যাখ্যা করতে যাই তাহলে আমাদেরকে জানতে হবে তার তার বৈশিষ্ট্য, দ্রব্যগুলোর বৈশিষ্ট্য তিনি কীভাবে দিয়েছেন, তাহলে আমরা এই বিষয়টা সম্পর্কে আরও ক্ল্যারিফাই হতে পারবো। সো দ্রব্য যদি দেখি তাহলে প্রথমে দেখবো যে দ্রব্য হলো যে স্বয়ংশম্ভু, মানে দ্রব্যের কারণ দ্রব্য নিজেই, এই এর এই দ্রব্যের কারণ হিসেবে অন্য কোনো কিছু প্রয়োজন হয় না, কারণ দ্রব্য নিজের গুণেই গুণান্বিত, তার জন্য অন্য কোনো কিছু প্রয়োজন হয় না, যার জন্য বলা হচ্ছে দ্রব্য স্বয়ংশম্ভু, দ্রব্য এক, দ্রব্য কিন্তু এক। এজন্য তিনি বলছেন only one God is God is only one substance, এবং দ্রব্যকে তিনি দ্বিতীয় বলে উল্লেখ করেননি। এবং তৃতীয়ত যদি দেখি দ্রব্য শাশ্বত, মানে দ্রব্য বর্তমানে আছে, অতীতে ছিল, ভবিষ্যতে থাকবে, এবং এটা কাল বা সীমার মধ্যে কখনোই আবদ্ধ করা যায় না দ্রব্যকে। It is the main thing. দ্রব্য ধ্বংসহীন, দ্রব্যকে কখনোই ধ্বংস হতে হয়নি, হবে না, এবং এটা চিরন্তন, এটা মেনে নিতে হবে। দ্রব্য এবং ঈশ্বর এক, এবং তিনি দ্রব্য এবং ঈশ্বরকে পৃথক করে দেখেননি। তারা দুইটা নাম দিয়েছেন, কিন্তু দুইটা নামের সমন্বিত রূপ কিন্তু একটাই, সেটা হচ্ছে অনলি ওয়ান ঈশ্বর। সো দ্রব্য অসীম, তা তাকে কোনো সীমাহীন বা কালিক সময়ের মধ্যে আটকানো যাবে না, কারণ এ দ্বারা তাকে সীমিত করা হয় না। তাকে যদি আমরা আটকাই বা কোনো কিছুর মধ্যে সীমাবদ্ধ করি তাহলে তিনি সসীমে পড়বে, কিন্তু এই সাবস্টেন্স বা যাকে ঈশ্বর বলছেন তিনি তো অসীম। তো দ্রব্য হতে সব কিছু অনবরজিতভাবে নিঃসৃত হয়। দ্রব্য হতে বস্তু থেকে শুরু করে জীবজগৎ যত কিছু রয়েছে সব কিছু সামগ্রিক রূপ হলো যে এ দ্রব্য, এই দ্রব্য হতেই সব কিছু নিঃসৃত হয় বা ক্রমবর্ধমানভাবে চলে। দ্রব্য নির্গুণ, দ্রব্য নির্গুণ বলতে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে যে দ্রব্য উল্লেখ করলে, যদি আমরা দ্রব্যকে বিশেষভাবে উল্লেখ করি তাহলে দ্রব্যকে কিন্তু সীমিত করা হয়, তাহলে দ্রব্যকে আমরা সীমিত করতে পারি না, তাহলে বুঝতে পারি যে সেটা হলো যে অসীম, অসীম ধারণা। কিন্তু দ্রব্যকে, দ্রব্য নির্গুণ, নির্গুণ বলতে গেলে বাহ্যিক না, তার ভিতরের গুণ দ্বারাই তিনি গুণান্বিত, এটা বোঝানো হয়েছে। তার মানে এই না যে দ্রব্যর কোনো গুণ নেই। সো সব কিছুর অবস্থানের মূলে রয়েছে দ্রব্য, এবং দ্রব্য হলো চূড়ান্তভাবে স্বাধীন। এগুলো বৈশিষ্ট্য। তাছাড়াও অনেক বৈশিষ্ট্য রয়েছে, যেমন দ্রব্য ঈশ্বরই দ্রব্য এবং দ্রব্য হলো যে নিরপেক্ষ, ছাড়াও অনেক ধরনের মতামত রয়েছে। তো এখন আমরা দেখব যে এই তার যে স্পিনোজা যে দ্রব্য সম্পর্কিত আলোচনা ছাড়াও এই স্পিনোজাকে সর্বেশ্বরবাদী বলা যায় কিনা। আমরা প্রথমে আলোচনার শুরুতেই বলেছি যে স্পিনোজা হলো প্যানথিইজমের ধারণা পোষণ করে, যার জন্য তাকে প্যানথিয়ে প্যানথিয়াজ প্যানথিইজম বলা হয়, প্যানথিইজম ফিলোসোফার বা তাকে সর্বেশ্বরবাদী দার্শনিক বলা হয়। এক কথায় যদি বলি যে স্পিনোজা হলো সর্বেশ্বরবাদী দার্শনিক। এখন তিনি সর্বেশ্বরবাদী দার্শনিক হিসাবে কিভাবে গডকে ব্যাখ্যা করেছেন সেটা একটু আলোচনা করার বিষয়বস্তু। সেটা হলো যে স্পিনোজা যে দ্রব্যকে স্বীকার করেন যে দ্রব্যরূপে ঈশ্বরকে, এই দ্রব্যরূপী দ্রব্যরূপী যে ঈশ্বর এই জগৎ থেকে তাকে পৃথক করে তিনি দেখেননি। আমরা দ্রব্যরূপে যে ঈশ্বরকে বলছি, ঈশ্বর ঈশ্বরকে জগৎ থেকে পৃথক করে দেখেননি। তিনি মনে করেন যে সব কিছুর মূলে যিনি রয়েছেন তিনি হলো যে ঈশ্বর এবং দ্রব্যই হলো যে ঈশ্বর এবং ঈশ্বর ছাড়া কোনো কিছুর অস্তিত্ব সম্ভব নয় এবং বস্তু জগৎ বা বস্তু বস্তু থেকে ঈশ্বরের অস্তিত্ব কল্প অস্তিত্ব কল্পিত হয় না, বরং ঈশ্বরের একটা গুণ হলো যে বস্তু। এবং ত্রিভুজের তিনটি তিনটি কোণের সমষ্টি যেমন দুই সমকোণ, একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি যেমন দুই সমকোণ, এটা চিরন্তন সত্য কথা, তেমনি দ্রব্য হতে তার নিঃসৃত গুণ বা ঈশ্বর হতে তার নিঃসৃত গুণ, এটা চিরন্তন সত্য কথা। এবং তিনি ঈশ্বরের প্রমাণের ক্ষেত্রে বা এই জগতের অন্তঃস্থিত কারণ, এই জগতের অন্তঃস্থিত কারণ, ক্রিয়াশীল গতি এবং সৃজনশীল সত্তারূপে স্পিনোজা যার যেটি নাম দেন সেটা হলো যে ন্যাচারাল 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 ন্যাচারান্স যেটা বলছেন সেটা হলো যে এই জগতের সাথে ঈশ্বরের সম্পর্ক অন্তঃস্থিত। এটাকেই হলো যে আমরা অন্তঃস্থিত কারণ রূপে বলছি, যেটাকে তিনি তার ভাষায় বলেছেন ন্যাচার ন্যাস ন্যাসরান্স ন্যাসরান্স N A T U E N A T U R A N S বলছেন ন্যাসরান্স। সো স্পিনোজা দেখতে চাই যে স্পিনোজা সব জায়গায় দেখতে চায় যে God is everything and everything is God, মানে সব জায়গাতে তিনি ঈশ্বরের প্রমাণটা তিনি দেখতে চান, যার জন্য তাকে সর্বেশ্বরবাদী দার্শনিক বলা হয়। এখন আমরা যদি পূর্বের আলোচনা যেটা করলাম যে ঈশ্বর দ্রব্য সম্পর্কিত মতবাদ, এখন দ্রব্য সম্পর্কিত মতবাদের যদি সমালোচনা করি তাহলে কিছু সমালোচনা করাই যায়, যেমন দ্রব্য এবং ঈশ্বর যদি অভিন্ন হওয়া অভিন্ন হওয়াতে হয়ে থাকে তাহলে দ্রব্য বলি তার যথার্থ সত্য স্পিনোজা দর্শনে পায়নি। মানে এর কথাটার মূল কথা হলো যে দ্রব্য বা ঈশ্বর যদি পৃথক হয়েই থাকে তার কিন্তু একজ্যাক্ট আলোচনা তিনি করেননি। এই এই যে এটা বিষয় হলো যে দ্রব্য, এটা হলো যে গড। সো তিনি ওভারঅল একটা আইডিয়ার সামাপে এসে তিনি বলছেন যে দ্রব্যই গড, সমালোচনা করা যায়। সেকেন্ড হলো যে তিনি দ্রব্যের ধারণা দিয়েছেন কিন্তু সাধারণ মানুষের কাছে যা বোধগম্য নয়। তিনি যে দ্রব্যের ধারণা যেভাবে সৃষ্টিকর্তাকে তিনি ব্যাখ্যা করছেন এটা কিন্তু সাধারণ মানুষের কাছে বোধগম্য নয়, যেটা একটা সমালোচিত হবেই এবং হওয়ারই বিষয়। যদি দ্রব্য ঈশ্বর প্রকৃতি যদি একই হয় তাহলে অসীম গুণাবলীর অসীম গুণাবলী তাহলে কেবল আমরা দুইটি গুণকে জানতে পারি কেন, তাই না? যদি সব একই হয় তাহলে আমরা কেন দুইটি গুণকে জানতে পারবো, আরও তো গুণ জানার কথা আছে। তো এগুলো সমালোচনা, সমালোচনা আপনি চাইলে আরও দিতে পারেন। তো সমালোচনা বিষয়বস্তু মেইন থিমটা আন্ডারস্ট্যান্ডিং করা বা পারসিভ করা মেইন বিষয়। আপনি চাইলে আপনি বই দেখে সমালোচনা লিখতে পারেন। So this is the actual thing. So have a good one. See you some other time. If you have any question, uh, comment below. I will help you to solve all types of uh, problems, and I'm here. And don't forget to subscribe and like, hit the like button.